নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি হেসেলে আজকে একটা রেসিপি নিয়ে। আজকে করব নিরামিষ দিন লাউ ডাল। শুধু শুধু মুগ ডালটা আমাদের অনেক সময় খেতে ভালো লাগে না, তাই খুবই সিম্পল রান্নাটা, কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না হলে বুঝতে পারবেন না। ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে অত্যন্তই ভালো লাগে আমাদের লাউ ডাল। আর প্লিজ দেখতে দেখতে একটি লাইক করে দেবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করে রেখে দিতে ভালো ভুলবেন না একদম। দেখুন এত সুন্দর লাউ ডালটা না দেখলে হবে। ছোট্ট একটি রেসিপি, চলুন তবে দেখে নিই কীভাবে করেছি। আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, সবাইকে দেখার অনুরোধ রইল। চলুন কীভাবে করেছি দেখি। হচ্ছে নিরামিষ, তাই মুগ ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে এসছে ডালটা, ঢেলে নেব। আর কেটে নিয়েছি হচ্ছে লাউ, লাউ দিয়ে করবো, শুধু মুগ ডাল যেন একদম ভালো লাগে না, লাউ দিয়ে হবে মুগ ডাল। কাঁকড় আলু ভাজা হবে, কেটে নিয়েছি। এখন দুটো দুটো করে নিরামিষ করতে হবে। খুব সিম্পল একদম লাউ ডাল করা, কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবাইকারই। দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা, এবার দিয়ে দেবো একটু মশলা, আদা বাটা, আমি এইভাবেই করি, জিরে আর একটুখানি ধনে, ধনে গুঁড়োটা দিলে বেশ টেস্টটা বেড়ে যায় অনেকটা। এইটুকুনি মশলা দিয়ে আমাদের রান্নাটা হয়ে যাবে। লাউটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে বেশ। আমি এখনো হলুদ দিইনি, তবে দেখবেন লাউটা বেশ নরম হয়ে যাবে। স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। আমি সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একদম এক চিমটে, এতে কালারটা হবে বেশ হালকা একটা মিষ্টি কালার হবে। তাহলে দিয়ে দেবো আমরা ডালটা। আর ডালটা দেখুন আমি 60 থেকে 70% সেদ্ধ করেছি, তার বেশি করবেন না, তবে গলে যাবে।
একদম ডাল মিশে গেলে খেতে ভালো লাগে না। আমরা দিয়ে দেবো আর একটুখানি জল। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। আপনারা যখন ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন চাইলে। লাউ ডাল বেশ সেদ্ধ হয়ে গেছে। একটা হাতে দিয়ে একটুখানি ডাল বলে না, সেই আমার মাটা দেখতাম ঘুটুনি, ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দিত। তা যাই হোক, আমি ঘুটুনি দিয়ে ঘুটি না, একটু হাতাটা দিয়ে এরম জাস্ট একটু ঘুটে নিলেই কিন্তু সুন্দর ডালটা মিশে যায়। মিষ্টি হবে না, কিন্তু টেস্টটাকে বাড়িয়ে দেয়। আজকে আর দেবো না চিনি, আজকে থেকে ব্যবহার করবো আখের গুড়, কারণ সবাই বলছে চিনিটা খাওয়া ভালো না, ক্ষতিকারক বেশি, তাই আখের গুড়টাই দেবো। আমার কাকিমা দেয়, বরাবর দেখেছি আমার কাকিমা রান্না করে। মাসকাবাড়ির বাজারের সঙ্গে একটা ক্যানে করে গুড়ই আসতো, আখের গুড় তরকারিতে দেওয়ার জন্য, বা কখনো কখনো আমরা রুটি দিয়েও খেতাম। ওই বাপের বাড়িও ভীষণ মিষ্টি ভালোবাসে। তখন কি হতো, গুড়টা দিয়ে আরেকটু রান্না করে নিতে হবে, নাহলে গুড়টা যদি গন্ধ ছাড়ে আখের গুড়ে অনেকের ভালো লাগবে না। তাই জন্য আর 2 মিনিট আমরা একটু মিডিয়াম করে দিয়ে রান্না করে নেবো। তো সেই গুড়টা দিয়ে কখনো কখনো আমরা একটা দুটো রুটিও খেতাম, কারণ মিষ্টিটা তো থাকতেই রেগুলার। তাহলে ফিরে এলাম 2 মিনিট পরে, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে ভাতের সঙ্গে খাওয়ার জন্য লাউ ডাল। আর একটা রুটি দিয়েও খেতে পারেন আপনারা, খারাপ লাগবে না, ভালোই লাগবে। কারণ যেহেতু লাউ আছে, ডাল আছে, অনেকেই আমরা ডাল দিয়ে রুটি খেতে ভালোবাসি। তাই আজকের মতো মৌসুমির হেঁসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায়। টাটা।